তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা আধার কার্ডে HOF ভিত্তিক আধার কার্ডের ঠিকানা আপডেট করেছি এবং স্বামীর নাম যোগ করেছি। এর জন্য আমাদের কোনো নথিপত্র দিতে হয়নি এবং আধার সেন্টারেও যাওয়ার প্রয়োজন পড়েনি। খুব সহজেই আমাদের আধার কার্ডের ঠিকানা আপডেট হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাবেন যে আমাদের স্ট্যাটাস কমপ্লিট দেখাচ্ছে এবং এটি ফ্যামিলি মেম্বার ভিত্তিক আধার আপডেট হয়েছে। এখানে আপনারা সব বিস্তারিত তথ্য যাচাই করতে পারবেন যে আমাদের আধার কার্ড সঠিকভাবে আপডেট হয়ে গেছে। 2026 সালে আধার কার্ডে ঠিকানা আপডেট করার পদ্ধতি পুরোপুরি বদলে গেছে। এই ভিডিওতে আপনারা লেটেস্ট পদ্ধতি শিখতে চলেছেন যে কিভাবে HOF ভিত্তিক নিজের স্ত্রীর আধার কার্ডে ঠিকানা আপডেট করবেন। পদ্ধতি সম্পূর্ণ বদলে গেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো প্রসেসটি দেখুন। এর জন্য আমাদের UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এখানে ডাউনলোড আধারে ক্লিক করলে আমরা ড্যাশবোর্ডে চলে আসব। এখন যার আধার কার্ড আপডেট করতে হবে, অর্থাৎ স্ত্রীর আধার কার্ড, যা আমাদের ভিডিওর বিষয়, তার আধার নম্বর এবং ক্যাপচা কোড এখানে দিতে হবে। এরপর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করব। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে লগ ইন করে নেব। এর জন্য আপনার কাছে কম্পিউটার থাকা জরুরি নয়, আপনি মোবাইল ফোন দিয়েও এই কাজ করতে পারবেন। লগ ইন করার পর আপনারা অ্যাড্রেস আপডেট অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করতে হবে। এখানে দুটি পদ্ধতি আছে, একটি নথিপত্রের মাধ্যমে এবং অন্যটি ফ্যামিলি মেম্বার ভিত্তিক head of family based Aadhaar update. HOF ভিত্তিক আপডেট এখানেই হয়, তাই আমরা এখানে টিক দেব। এরপর আপনার বর্তমান ঠিকানা প্রদর্শিত হবে। নিচে details of family member required অংশে স্বামীর আধার নম্বর দিতে হবে। এরপর সম্পর্কের তালিকায় স্পাউস সিলেক্ট করতে হবে। তারপর লিগ্যাল স্টেটমেন্ট গ্রহণ করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে এবং পেমেন্ট করতে হবে। বন্ধুরা, আগে HOF ভিত্তিক আপডেটের জন্য আমাদের একটি self declaration form fill up করে আপলোড করতে হতো, কিন্তু 1 জানুয়ারি 2026 থেকে এই নিয়ম বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আর কোনো ফর্ম আপলোড করতে হয় না। এখন শুধু HOF এর আধার নম্বর দিলেই ঠিকানা আপডেট হয়ে যায়। তাই ফর্ম নিয়ে কনফিউজড হবেন না। এখন প্রসেস আরও সহজ হয়ে গেছে। পেমেন্টের জন্য রেজার পে সিলেক্ট করে মেক পেমেন্টে ক্লিক করুন। QR code scan করে ফোনপে বা পেটিএমের মাধ্যমে 50 টাকা পেমেন্ট করে দিন। পেমেন্ট সফল হওয়ার পর একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন, সেটি ডাউনলোড করে নিন এবং SRN নম্বরটি কপি করে রাখুন। এখন কাজ শেষ হয়নি। এবার HOF এর স্বামীর আধার লগ ইন করতে হবে এই রিকোয়েস্টটি অ্যাপ্রুভ করার জন্য। একই পদ্ধতিতে স্বামীর আধার নম্বর ও OTP দিয়ে লগ ইন করুন। ড্যাশবোর্ডের একদম নিচে ফ্যামিলি মেম্বার রিকোয়েস্ট অপশানে গিয়ে সেই SRN নম্বরটি দিন। এরপর আপনার স্ত্রীর নাম ও বিস্তারিত তথ্য দেখাবে। নিচে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলে একটি পপ আপ আসবে, সেটি কন্টিনিউ করে দিন। রিকোয়েস্টটি সফলভাবে গ্রহণ করা হলে একটি কনফার্মেশন মেসেজ পাবেন।
আবার স্ত্রীর আধার লগ ইন করে স্ট্যাটাস চেক করলে দেখবেন যে রিকোয়েস্টটি প্রসেসিংয়ে আছে। সাধারণত এক সপ্তাহের মধ্যেই ঠিকানা এবং স্বামীর নাম আপডেট হয়ে যায়, যদিও সর্বোচ্চ 30 দিন সময় লাগতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমাদের টিম উত্তর দেবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। পরবর্তী ধাপ, আপনি কি এই পদ্ধতির কোনো নির্দিষ্ট অংশ, যেমন পেমেন্ট বা SRN tracking সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?